হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Rafin and Lamia Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাফিন এবং আমার ছোট বোন
আমি লামিয়া নূর।
ফ্রেন্ডস, আজকে আমরা আসলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, মাঝখান দিয়ে আমার এক্সাম চলছিল, লামিয়ার এক্সাম চলছিল, এই জন্য আমরা অনেকদিন কোনো একটা ভিডিও আপলোড করতে পারিনি। এই জন্য ফ্রেন্ডস আজকে আমরা আসছি একটা নতুন একটা ডেজার্টের ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকে আমরা বানাবো হচ্ছে চকলেট ময়েস্ট কেক। এই কেকটা ফ্রেন্ডস দারুণ একটা কেক, এটা খুব মজার। কেকের রেসিপিটি A to Z ফুল আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা ফ্রেন্ডস মোট 4 পাউন্ডের মতো হবে। আমরা ফ্রেন্ডস এই কেকটা দুটো ডিম দিয়ে বানাবো। চলুন ভিডিওটিকে শুরু করি, let's go. Friends, cake বানানোর জন্য আমি সবার আগে শুকনো উপকরণগুলো মেপে নিব। শুকনো উপকরণ হিসেবে আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা। আমি এখানে ফ্রেন্ডস মোট 2 কাপ ময়দা চেলে নিব। ফ্রেন্ডস, 1 কাপ দেওয়ার পরে নিয়ে নিচ্ছি আরও 1 কাপ ময়দা। ফ্রেন্ডস, 2 কাপ ময়দা দেওয়ার পরে এখন দিব হচ্ছিল 1/3 cup cocoa powder. Friends, cocoa powder দেওয়ার পরে দিব হচ্ছে হলো 2 teaspoon baking powder. Friends, 2 teaspoon baking powder দেওয়ার পরে দিব হচ্ছে 1 teaspoon baking soda. Soda দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে 1 চিমটি পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব।
ফ্রেন্ডস, শুকনো উপকরণগুলো মেশানোর পরে এখন এগুলোকে একটা কর্নারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আমি এখানে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়েছি। এখন ফ্রেন্ডস আমি নিয়ে নিব হচ্ছে 2 কাপ পরিমাণ সুগার। চিনি যেন বেটারের সাথে ভালোভাবে মিশে যায় এজন্য আমি চিনিগুলোকে পাউডার করে নিয়েছি। এখন ফ্রেন্ডস আমি নিয়ে নিব হচ্ছে 1 কাপ পরিমাণ সাওয়ার ক্রিম। এখানে ফ্রেন্ডস আমি এমবর্গের সাওয়ার ক্রিম ইউজ করছি। এখন ফ্রেন্ডস পরিমাপ করা সাওয়ার ক্রিম আমি নেড়ে এটাকে স্মুথ করে নিব। ফ্রেন্ডস, সাওয়ার ক্রিমটা নেড়ে এরকম স্মুথ করে নিব। এখন ফ্রেন্ডস আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। ফ্রেন্ডস, এখন এই 1 কাপ দুধের সাথে আমি দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
এখন আমি দিয়ে দিব হচ্ছে কফি পেস্ট। এটা ফ্রেন্ডস হাফ চা চামচের থেকেও কম দিব, প্রায় 1/4 চামচ পরিমাণ দিব। এখন ফ্রেন্ডস দুধের সাথে এই এসেন্সগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ফ্রেন্ডস আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মেল্ট করা বাটার। এখন মেল্ট করা বাটারের সাথে ফ্রেন্ডস পরিমাপ করে নেওয়া চিনি একটা বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিব। চিনি ফ্রেন্ডস একবারে সব ঢালবো না, আস্তে আস্তে কয়েক ভাগ করে মিশিয়ে মিশিয়ে দিব। বাটারের সাথে চিনি বিট করতে করতে এখন ফ্রেন্ডস দিয়ে দিব হচ্ছে পরিমাপ করে নেওয়া ডিম। পরিমাপ করে নেওয়া ডিমটা বেটারের সাথে অ্যাড করে মিডিয়াম স্পিডে ভালোভাবে বিট করে মিশিয়ে নিব। ফ্রেন্ডস আমি এখানে বাটার, ডিম, চিনি মিশিয়ে নিয়েছি। এখন ফ্রেন্ডস এই বেটারের সাথে অ্যাড করে নিব হচ্ছে সাওয়ার ক্রিম। ফ্রেন্ডস আর এই সাওয়ার ক্রিমের কারণে কিন্তু কেকের টেস্টটা কিন্তু অন্য লেভেলের হয়ে যাবে। ফ্রেন্ডস কেকটা খুব টেস্টি হবে এই সাওয়ার ক্রিম ইউজ করার কারণে। সাওয়ার ক্রিমটা বেটারের সাথে মিশিয়ে নিব। ফ্রেন্ডস সাওয়ার ক্রিম বেটারের সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন ফ্রেন্ডস এই মুহূর্তে দিয়ে দিব হচ্ছে শুকনো উপকরণগুলো। ফ্রেন্ডস শুকনো উপকরণগুলো একবারে না, অল্প অল্প করে দিয়ে বেটারের সাথে মিশিয়ে নিব। ফ্রেন্ডস এটা বিটার মেশিন অন করে করা যাবে না, এটা বিটার মেশিন বন্ধ করে এভাবে মিশাতে হবে। ফ্রেন্ডস বিটার মেশিন অন করে শুকনো উপকরণগুলো মিশাতে গেলে এই শুকনো উপকরণগুলো ছিটকে পড়ে যাবে। এই শুকনো উপকরণগুলো তিন ভাগে বিটারের সাথে মিক্স করবেন। ফ্রেন্ডস এভাবে একভাবে এক রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে বিটারের সাথে শুকনো উপকরণ মিশিয়ে নেব। ফ্রেন্ডস বেটারের সাথে শুকনো উপকরণ মেশানোর পরে ফ্রেন্ডস বিটার মেশিন অন করে আনুমানিক 30 সেকেন্ড পর্যন্ত একটু বিট করে নেব। এসেন্স মেশানো দুধটাকে ফ্রেন্ডস হালকা গরম করে নিব। এই যে যেমন আঙুল চুবানো যাবে এরকম পরিমাণ গরম করব। গরম করে এখন এই বেটারের সাথে মিশিয়ে নিব।
কেকের বেটার তৈরি করা হয়ে গিয়েছে। এখন ফ্রেন্ডস এই কেকের বেটারটি আমি 9 ইঞ্চি সাইজের দুটো মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে বেকিং পেপার সেট করে নিয়েছি। এখন কেকের বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিব। মোল্ডের মধ্যে কেকের বেটারটা ঢেলে নিয়েছি। এখন ফ্রেন্ডস কেকটিকে 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 মিনিটের জন্য বেক হতে দিব। ফ্রেন্ডস একটা মোল্ড আমি ওভেনে বেক করতে দিয়েছি, চুলোর মধ্যে বেক করতে দিয়েছি। এখানে ফ্রেন্ডস চুলা একদম লো টেম্পারেচারে, লো হিটে কেকটিকে আনুমানিক 40 মিনিটের জন্য বেক করতে দিব। ফ্রেন্ডস ফিরে আসলাম 30 মিনিট পর। এই যে ফ্রেন্ডস ওভেনে যে কেকটা বেক হতে দিয়েছিলাম সেটা ফ্রেন্ডস বেক হয়ে গিয়েছে। এখন ফ্রেন্ডস আমি ওভেন থেকে কেকটিকে বের করে কেকটি আমি চারপাশ দিয়ে কেটে ডিমোল্ড করে নিয়েছি। দেন ডিমোল্ড করার পরে আমি ফ্রেন্ডস উপর দিয়ে একটি র্যাপিং পেপার দিয়েছি। র্যাপিং পেপার দিয়ে র্যাপিং পেপারে 2-3টে ফুটো করে এখন ফ্রেন্ডস এটা আমি ফ্যানের নিচে কেকটিকে ঠান্ডা হতে দিব। চুলাতে যে কেকটা বানাতে দিয়েছিলাম সেটাও ফ্রেন্ডস হয়ে গিয়েছে। আমার ফ্রেন্ডস চুলা এক লো হিটে 50 মিনিটের মতো লেগেছে এই কেকটা বেক হতে। ফ্রেন্ডস চুলা থেকে নামিয়ে আমি সঙ্গে সঙ্গেই কেকটিকে ডিমোল্ড করে নিয়েছি। দেন আমি চারপাশ দিয়ে কেটে ডিমোল্ড করে নিয়েছি। এরপরে আমি ফ্রেন্ডস উপর দিয়ে র্যাপিং পেপার দিয়ে তারপর আমি র্যাপিং পেপারে 2-3টে ফুটো করে দেন আমি ফ্যানের নিচে ঠান্ডা হতে দিয়েছি। ফ্রেন্ডস যখন কেকটা আপনি চুলা বা ওভেন থেকে নামাবেন, নামানোর সঙ্গে সঙ্গে কেকটিকে ডিমোল্ড করে সাথে সাথে র্যাপিং পেপার দিয়ে ফুটো করে দিবেন, তাহলে কেকটা ড্রাই হবে না। ফ্রেন্ডস আমি কেক ফ্রস্টিং করার জন্য নিয়েছি 200 গ্রাম কিউব করে কাটা বাটার। এখানে ফ্রেন্ডস আমার 10 গ্রাম বেশি হয়েছে, কিন্তু আপনারা ফ্রেন্ডস 200 গ্রামই নেবেন এবং বাটারগুলোকে কিউব করে কাটবেন। আর ফ্রেন্ডস বাটার ক্রিম তৈরি করার সময় বাটারগুলো কিন্তু অবশ্যই একটু শক্ত এবং নরমের মাঝামাঝি হতে হবে। যেমন এই যে আমার বাটারগুলো দেখতে যেরকম আছে ওরকম হতে হবে। বাটার যদি বেশি নরম হয় তাহলে ফ্রেন্ডস ক্রিমটা ঠিক করে বানানো যাবে না, এবং বেশি শক্ত হলে বাটারটা বিট করতে কষ্ট হবে। এই জন্য মানে শক্ত নরমের মাঝামাঝি অবস্থায় বাটার নিয়ে সেগুলো দিয়ে ক্রিম বানাবো। ফ্রেন্ডস আমি এখন সুগার সিরাপ বানাবো। সুগার সিরাপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি পাতিলে 1 কাপ পরিমাণ পানি। এখন আমি এই পানির সাথে 4 টেবিল স্পুন চিনি অ্যাড করে নিব। 4 টেবিল স্পুন চিনি দিয়ে এখন আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
ফ্রেন্ডস, চিনি পানির সাথে মিশিয়ে আমি এক বলক পানিটিকে, সিরাপটাকে এক বলক জাল দিয়ে নিব। জাল দেওয়ার পরে আমি সেখানে এক ফাঁড়ি লেবুর রস অ্যাড করে নিব। লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে সিরাপটিকে নামিয়ে ঠান্ডা করে নিব।
এখন নিয়ে নিব হচ্ছে 100 গ্রাম হুইপ ক্রিম।
ফ্রেন্ডস, আমি এখানে 100 গ্রাম হুইপ ক্রিম নিয়ে নিয়েছি।
এখন এই হুইপ ক্রিমের মধ্যে 1 টেবিল স্পুন পাউডার দুধ অ্যাড করে নিব। পাউডার দুধ হুইপ ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই আমরা শুরুতে লো স্পিডে বিট করব, তারপর আমরা আস্তে আস্তে স্পিড বাড়িয়ে মিডিয়াম স্পিডে বিট করব।
পাউডার দুধের সাথে হুইপ ক্রিম মিশিয়ে নিয়েছি। এখন আমি ফ্রেন্ডস বাটারগুলোকে হুইপ ক্রিমের মধ্যে অ্যাড করে দিব। এখন ফ্রেন্ডস হুইপ ক্রিমের সাথে বাটার বিট করে ক্রিম তৈরি করে নিব। ফ্রেন্ডস, হুইপ ক্রিম এবং বাটার মিশিয়ে এরকম বাটার ক্রিম তৈরি করে নেবেন। ফ্রেন্ডস, আমার বাটার ক্রিমটা একটু ফ্রেন্ডস বেশি স্টিক হয়ে গিয়েছে, কিন্তু এটা কিছুক্ষণ রুম টেম্পারেচারে রাখলে এটা নর্মাল হয়ে যাবে। এখন ফ্রেন্ডস আমরা কেক স্লাইস করে কেক ফ্রস্টিং করব। আমি ফ্রেন্ডস কেকগুলোকে স্লাইস করে নিয়েছি, একটা কেক দুইটা করে স্লাইস করেছি। সবচেয়ে উপরের পার্টে যে স্লাইসটা কেকের, সেটা আমি এখানে নিচে দিয়েছি। এখন কেকের স্লাইসটার উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিব। সুগার সিরাপ দেওয়ার পরে বাটার ক্রিমটা দিয়ে দিব কেকের স্লাইসের উপর। ফ্রেন্ডস, ফার্স্ট স্লাইসের উপর হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। এখন ফ্রেন্ডস দিব হচ্ছে স্ট্রবেরি ফিলিং।
এই যে ফ্রেন্ডস, ফার্স্ট স্লাইসেও আমি ফিলিং দিয়ে দিয়েছি। এখন ফ্রেন্ডস ফার্স্ট স্লাইসের মতো সেকেন্ড এবং থার্ড স্লাইসেও সেম উপায়ে সুগার সিরাপ, বাটার ক্রিম এবং ফিলিং দিয়ে দিব।
থার্ড স্লাইসটাও ফ্রেন্ডস একই নিয়মে ফিলিং অ্যাড করে নিয়েছি। দেন আমি সবার যে নিচের স্লাইসটা আছে কেকের, সেটা আমি সবার টপে দিব।
একদম কেকের যে নিচের পার্টটা আছে সেটা টপে দিয়েছি। এখন ফ্রেন্ডস দিয়ে সেখানে সেম নিয়মে সুগার সিরাপ দিয়ে দিব। ফ্রেন্ডস, আমি স্লাইসগুলোর মধ্যে বাটার ক্রিম দিয়ে ফিলিং দিয়েছিলাম। এখন ফ্রেন্ডস আমি ফ্রস্টিং করবো হচ্ছে হুইপ ক্রিম দিয়ে। আমি এখানে 150 গ্রাম হুইপ ক্রিম বিট করে নিয়েছি। এখন আমি একটা পাইপিংয়ে হুইপ ক্রিম ভরে সুন্দর করে দিয়ে নিব। এখন ফ্রেন্ডস কেকটিকে আমি নর্মাল ফ্রিজে ওভারনাইট সেট হতে রেখে দিব।
আর ফ্রেন্ডস, এই ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখে আমি এই ভিডিওতে কেকের তৈরির নিয়মটা এবং ফ্রস্টিংটা দেখিয়েছি। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে। ওই ভিডিওতে আমি কেকের ডেকোরেশনটা কীভাবে করব সেটা আপনাদের দেখিয়ে দিব। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটিকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।